মাস্টার মশাই, আমাদের স্কুলে তো প্রতি বছর বড় বড় ফাংশন হয়, বিভিন্ন দেশ থেকে লোকজন আসে দেখতে।
হ্যাঁ,
তাই ভাবছিলাম এবছর ফাংশনে কেমন ধরনের অনুষ্ঠান করা যায়, তাই এই গানটা চলবে কি তাই রিহার্সাল করছিলাম।
এই রেশমা, আগে জিজ্ঞেস কর মাস্টার কেন এসছে।
এটা হচ্ছে শিক্ষামূলক জায়গা, আর শিক্ষামূলক জায়গাতে স্কুলের মধ্যে ফাংশনের গান হবে, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, শ্যামা সঙ্গীত, লোকগীতি। আর তোমরা কি গান গাইছো?
মাস্টার মশাই, এ আপনার কি হলো গো?
কি হয়েছে? আরে আমার কি হয়েছে মানে?
এটা হবার কথা ছিল না গো।
আরে কথাটা খুলে বলো।
ও মাস্টার মশাই, আমাকে একটু কেঁদে নিতে দেন, একটু কাঁদতে দেন আমাকে।
আরে বলো না কি হয়েছে, কি হয়েছে বলবে তো। আরে কান্না করবে কেন? কান্না করবে?
মাস্টার মশাই, আপনি কাঁদছেন না তাই আমি কাঁদছি কেন জানেন?
হ্যাঁ, কেন?
ওই যে এই যে এই যে এই যে এই তানিয়া বলেছে আপনার বাড়ির সামনে দিয়ে আসার পথে নাকি দেখেছে আপনার বাড়ি অনেক লোকের ভিড়, কান্নাকাটি করছে সবাই, আপনার নাকি মা মারা গেছে।
কি বলেছে? হ্যাঁ, ভিড়। তানিয়া, তুমি আমার সম্বন্ধে এত বড় মিথ্যে কথা বলেছো।
স্যার, আমি মিথ্যা কথা বলিনি তো। আপনার বাড়ির সামনে দিয়ে আমি আসছিলাম যখন, আপনার বাড়ির সামনে অনেকগুলো মেয়ে, আপনি সবাই কাঁদছিলেন, ওই জন্য রেশমাকে বলেছি আমি।
হ্যাঁ, তুমি দেখতে ভুল করেছো, কারণ আমার মামাদের সঙ্গে অনেক দিন ধরে মন মালিন্য ছিল। কথাটা হচ্ছে অনেক দিন ধরে ঝগড়া হয়েছিল, তাই মামাদের সঙ্গে যাতায়াত ছিল না। হঠাৎ করে আমার মামারা আমাদের বাড়িতে এসছে, তাই দেখে আমার মা কান্নাকাটি করছিল। এটাই হয়তো দেখেছো তোমরা।
তাহলে হয়তো ওর চোখের দেখার ভুল হতে পারে।
হ্যাঁ, কিন্তু সর্বপ্রথমে একটা কথা বলি, আমাদের আগামীতে যে ফাংশন রয়েছে, ফাংশনের গান জানা আছে, নজরুল গীতি জানা আছে?
ও নজরুল গীতি, শ্যামা সঙ্গীত, পল্লী গীতি এইসব গাইতে হবে।
হ্যাঁ, নজরুল গীতি। হ্যাঁ,
নজরুল গীতি আমি জানি,
ও আমি জানি, পিঙ্কি তুমি জানো,
শুরু কর।
আমি গাইবো।
বলো তো দেখি, বলো, সামনে এসো।
ঠিক আছে, আমি নজরুল গীতি গাইছি। সনি দে নাকি দে, সনি নাকি দে মেনু, সনি দে নাকি দে, সনি নাকি দে, সনি দে নাকি দে, সনি নাকি দে মেনু, সনি দে নাকি দে, সনি নাকি দে, গন্দি প প প ও গন্দি প প।
এটা নজরুল গীতি। বন্ধ করো, ক্যান্টি প প, এটা নজরুল গীতি না?
মাস্টারমশাই হয়নি।
হয়নি, এই চলবে না।
এই পায়েল, তুই শ্যামা সঙ্গী গাই তো, শ্যামা সঙ্গী।
পায়েল, হ্যাঁ শ্যামা সঙ্গীত বলো, চলবে।
আমি শ্যামা সঙ্গীত গাইবো, তাহলে শোনো।
হ্যাঁ চলবে, ফাংশনের গান।
এই বেলুন বেলুন দাদা, বেলুন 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 দাদা, বেলুন বেলুন, লাল বেলুন দাদা, লাল বেলুন দাদা।
এটা শ্যামা সঙ্গীত। বন্ধ করো। লাল বেলুন দাদার হো, এই কথাটার অর্থ কি?
কেন? এই কথাটার অর্থ হলো কি জানো?
কি?
এই কথাটার অর্থ হলো আমি যখন গান শিখছিলাম তখন লাল বেলুন দাদার হো ওই জায়গায় কারেন্ট চলে গিয়েছিল, তাই আমি গানটা শিখতে পারিনি, হয়ে জায়গায় আটকে গেছি, তাই হো হয়ে থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তোমাদের দ্বারা কিচ্ছু হবে না।
কেন স্যার?
আচ্ছা পায়েল উঠে এসো। না পায়েল বলছি, রেশমা।
এই
আচ্ছা তুমি রবীন্দ্রসঙ্গীত বলো, রবীন্দ্রসঙ্গীত।
মাস্টার মশাই বাউল গাবো, রবীন্দ্রসঙ্গীত গাইবো?
হ্যাঁ
ঠিক আছে মাস্টার মশাই গাইছি তাহলে। হ্যাঁ, জানে মন ক্যা হাল হ্যায়, হাল হ্যায় ক্যা হাল হ্যায়, জানে মন ক্যা হাল হ্যায়, हाल है, क्या हाल है।
বলো।
चांदी जैसा रंग है तेरे, सोने जैसे बाल है, आंखों पे चश्मा लगा है, हाथ में रुमाल है, जाने मन क्या हाल है, हाल है क्या।
এটা রবীন্দ্রসঙ্গীত।
ঠিক হয়নি।
আচ্ছা সঞ্চিতা কই, তুমি এত লেটে ঢুকলে কেন ক্লাসের মধ্যে?
স্যার, আমার মায়ের খুব শরীর খারাপ।
ও শরীর খারাপ ছিল আর গানটা প্র্যাকটিস করছিল। এই তুই বাউল গানটা একবার শুনিয়ে দিত।
হ্যাঁ, আমি বাউল গানটা শোনাবো,
হ্যাঁ বাউল বাউল হবে ফাংশনের মধ্যে।
করবো করি তাহলে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আর দিদিমা বলেছে তোর ধনে, দিদিমা বলেছে তোর ধনে পোকা, পোকাটা ডাকনা খুলে যায় রে দেখা, যায় রে দেখা, যায় রে দেখা, যায় রে দেখা। বাবারে কি মেয়ের বুকের পাটা, বাবারে কি মেয়ের বুকের পাটা।
দিদিমা বলেছে তোর তো অনেক পোকা, এই কথাটার অর্থ কি?
এই কথার অর্থ কি জানেন?
কি?
আমার দিদিমা ধনে কিনতে দিয়েছে, দিয়ে আমি দোকানে গেছি, দিয়ে বলছে আমাকে ধনে দিন।
আচ্ছা দিয়েছ। আচ্ছা,
ধনেটা নিয়ে আমি বাড়িতে এলাম, দিদিমার কাছে দেখালাম, দিদিমাটা ঠোঙাটা দেখে আবার পোকাতে লিলবিল লিলবিল করছে।
ও তাই এই ব্যাপার।
হ্যাঁ, তারপর বলছে যে এতে ধনে পোকা আছে, তাই আমি নিয়ে গিয়ে দোকানে গিয়ে দেখালাম, দিয়ে বলছি দিদিমা বলেছে তোমার ধনে পোকা।
ওহো, আমার বুঝতে ভুল হয়েছে।
হ্যাঁ,
তবে একটা দুঃখের বিষয় কি জানো, আমি সারা জীবন স্কুলের মধ্যে ছাত্রী পড়ালাম, কিন্তু একটা ছাত্র পড়াতে পেলাম না।
কি?
এটা আমার দুর্ভাগ্য। দেখি আজকে ক্লাসের মধ্যে যদি কোনো ছাত্র আসে তাহলে নিজেকে সৌভাগ্য মনে করব। দেখি কোনো ছাত্র আসে কিনা। ম্যাডাম সামনে।
সালাম জানাই ও মাস্টার,
আহা কি মধুর কণ্ঠস্বর।
ও মাস্টার আপনার চরণে, ও গো মাস্টার আপনার চরণে
ওই তো ছেলেটা আমার ক্লাসের দিকে আসছে, দেখি ছেলেটা কে।
সালাম জানাই। ও মাস্টার, ও মাস্টার আপনার চরণে, ও মাস্টার আপনার চরণে, ও মাস্টার আপনার চরণে।
কে বাবা তুমি হঠাৎ করে আমার ক্লাসের মধ্যে প্রবেশ করলে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সামলা বাকুন।
হাই সামলা বাকুন। আচ্ছা, তুমি হঠাৎ করে আমার ক্লাসের মধ্যে প্রবেশ করলে কে?
আপনি
আমি হচ্ছি গুরুজন ব্যক্তি।
এ ছুরিরা কত রে মাল কত আছে।
এই ক্লাসের মধ্যে মাল বললে হবে না, কারণ এটা শিক্ষামূলক জায়গা।
আপনি কে?
আমি হচ্ছে গুরুজন ব্যক্তি।
আপনি গরু?
এই গরু নয়,
আপনার লাজ কই?
শিক্ষক, শিক্ষক, মাস্টার মশাই, স্যার।
ও মাস্টার, স্যার।
এই স্যার নয়, স্যার।
হ্যাঁ, আপনি এরিয়া
এই অসভ্য ছেলে কোথাকার। আচ্ছা, তুমি হঠাৎ করে প্রবেশ করলে কেন?
এতগুলো মেয়েকে আপনি একা করতে পারেন?
এই একা করতে পারি মানে এই কথার অর্থ কি?
মানে লেখাপড়া করতে পারেন?
আমি একা এদেরকে শিক্ষা প্রদান করাই।
আপনি তো কঠিন প্লেয়ার।
আচ্ছা, তুমি হঠাৎ করে ক্লাসের মধ্যে প্রবেশ করলে কে?
আমি স্কুলে ভর্তি হব।
ও স্কুলে ভর্তি হবে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে স্কুলে যখন ভর্তি হবে তোমার নাম কি?
আমার নাম হাফ লিটার।
Half litre? না, হতেও পারে। বাবার নাম?
1 লিটার।
বাবার নাম 1 লিটার? না না, হতেও পারে। দাদুর নাম?
1.5 লিটার।
সব লিটারের বংশ নাকি?
যত বলবেন তত লিটার বাড়বে।
বাড়ি কোথায়? বাড়ি পোস্ট কোথায়?
আমতলা, জামতলা, নারকেলতলা, পাঁচতলা।
থানা কোথায়? জেলা কোথায়? সব তলায় তলায় চাষ।
আমার তলাতেই চাষ।
আচ্ছা, আমি তোমায় যাচাই করে দেখবো।
হ্যাঁ।
তুমি ছড়া বলতে পারবে?
হ্যাঁ।
রবীন্দ্রনাথের একটা ছড়া বলো।
রবীন্দ্রনাথের?
হ্যাঁ, রবীন্দ্রনাথের।
আতা গাছে পাতা নাই,
হ্যাঁ,
আর স্কুলে ছুরিদের ভাতার নাই।
এদের এখন বয়স হয়নি, বিয়ের বয়স হয়নি। ছুরি কোন ভাষা? মেয়ে।
মেয়ে।
হ্যাঁ, আচ্ছা, এর থেকে ভালো সুকান্ত ভট্টাচার্যের বলো তো
সুকান্ত ভট্টাচার্যের ছড়া।
ছড়া।
টিফিনে দেবেন আপনি পাউরুটি কলা,
ঠিক।
আজ থেকে স্কুলে মাস্টার আমার শালা।
মাস্টার শালা হবে না। কবি নজরুলের একটা বলো।
ওগুলো ভালো না?
না, নজরুল ইসলামের।
বাড়িতে দেখে এলাম বড় বড় ডাঁটা, প্রাইমারি স্কুল রাম পাঠা।
না, ছেলেটার কিন্তু জ্ঞান আছে কিন্তু বুদ্ধির অভাব।
ও খালা, পালাছো কেন খালা?
জ্ঞান আছে কিন্তু বুদ্ধির অভাব।
খিচুড়ি নিয়ে যাবা গো, বসো।
আমি মানুষকে কিন্তু গরুকে পিটিয়ে মানুষ তৈরি করতে পারি।
তাই নাকি?
হ্যাঁ, তুমি একটা গরু।
মাস্টার আমি গরু?
হ্যাঁ,
ভালো কথা, আমাকে লেখাপড়া শেখান, আমি ভর্তি হচ্ছি।
বেশ, তুমি ওখানে বসবে, ঠিক আছে?
কোথায় আমি বসবো খালা?
মাস্টার বসার জায়গাতে বসছি, তাই ছুরি আমার পোঙা তাঙল হচ্ছে কেন?
কি হয়েছে? না, তুমি মেয়েদের পাশে গিয়ে বসবে না, তুমি সামনে গিয়ে বসো।
এখানে বসবো না, এখানে এখানে
না না, ওখানে বসবে না, সামনে বসো। আচ্ছা, আমি তোমায় ভর্তি করলাম।
এখানে বসবো, পড়ে যাবো।
এই পড়ে যাবে, টেবিলে না, তুলে বসো।
এ ছোড়া তোর হয়নি রে, গান জানিস? গানটা ওরকম করে না, এরকম করে বল, তেরে নাম।
তোর মার বড়
ওঠ ওঠ, তোকে এক কিল মারবো, গুতিন মুতিন দেবো।
কেন?
এই আমার মার কি, আমার মার কি?
মান সম্মান,
তো প্রথমেই বললে হয় তোর মার, তোর মার বড়।
মান সম্মান লয়। তোর মা এখন মাস্টারের চাকরি করছে।
এই হাফ লিটার, আমি এখন ক্লাস নেব, ক্লাসের মধ্যে বিরক্ত করবে না, ঠিক আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ। ও আ হচ্ছে তো।
ওইভাবে নয়, অ আ হস্যই দীর্ঘই, এইভাবে।
আচ্ছা,
আচ্ছা, তোমরা যে আমার কাছে এক বছর ধরে শিক্ষা অর্জন করছো, আগামীতে যে পরীক্ষায় বানান আসতে পারে, প্রশ্ন আসতে পারে, তাই আজকে আমি সহজ বানান দিয়ে যাতে রান্না হচ্ছে বাবা।
খিচুড়ি দেন। হ্যাঁ, কখন দেবে?
ওই মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে, বসো ওখানে।
না। পাখি চড়িতেছে, গরু উড়িতেছে।
কি বললে? এই পাখি চড়িতেছে আর গরু উড়তেছে, ও ভাবে নয়, গরু চড়িতেছে পাখি উড়তেছে।
ও আ হচ্ছে তো।
আরে ওইভাবে নয়, না উচ্চারণ হবে, সময় লাগবে।
হ্যাঁ,
আসতে পিঙ্কি।
তেরি মেরি তেরি মেরি।
আচ্ছা, আমি আজকে সহজ বানান দিয়ে তোমাদেরকে যাচাই করে দেখবো তোমরা আমার কাছ থেকে কতদূর শিক্ষা অর্জন করেছো। তো সর্বপ্রথমে রিমি উঠে এসো। রিমি, আমি তোমায় বানান দিচ্ছি, খুব সহজ বানান। বানানটা করো তো কুমড়ো।
কুমড়ো।
হ্যাঁ, কুমড়ো।
এই ছুরি,
এই হাফ লিটার।
কাকা ডাকছিস?
তোমাকে শোনা।
আমাকে ভালো চিনছে। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে। কি বানা?
কুমড়ো।
কুমড়ো বানান জানিস না? শিখে রে তোরা। কয়সু এমুরো আর এমুরো কুমড়ো।
পশু। পাবো তো।
তোর তো কুমড়ো লয়, লাউ হয়ে আছে, যা বলবো।
স্যার হয়েছে।
বলো।
কয়সু এমুড়ো আর এমুড়ো কুমড়ো।
করসু এমুড়ো কুমড়ো রান্না হচ্ছে।
খিচুড়ি দেন।
ওই হাফ লিটার, আমি রেগে কিন্তু বম হয়ে গেছি কিন্তু।
সলতাটা বার করুন, আপনার সলতাটা আগুন দেবো, ফেটে যাবেন।
সলতা বের করবো মানে? চুপ করে বসো।
হ্যাঁ
আচ্ছা তানিয়া উঠেছো, তানিয়া তুমি একটা বানান করো তো, সহজ বানান।
মালটা ভালো আছে নাকি কাকা?
বানানটা হচ্ছে কঞ্চি।
কঞ্চি।
হ্যাঁ কঞ্চি।
ইস,
এই হাফ লিটার শোন এদিকে।
কাকে ডাকছিস?
তোকে।
আমাকে?
হ্যাঁ।
মালটা চলবে তো? ও বাবা রে, তুমি আমার আমি তোমার এই আশা করে, হায় হায়। তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে রাখিব কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে রাখিব কত আদরে, তোমারে রাখিব কত আদরে। কি বানান?
কঞ্চি।
কঞ্চি?
হ্যাঁ, একটু বলে দে।
জানিস না?
না জানলে কি আর এক বছর ধরে স্কুলে পড়ে থাকি বল?
এক বছর থেকে আছি পাস করতে।
আরে হ্যাঁ,
শুনেলে কঞ্চি কয়কার,
কয়কার
সাজানের ছোট ইঞ্চি আর পাবলিকের বড় ইঞ্চি, কঞ্চি।
শাহজাহানের ছোট ইঞ্চি, পাবলিকের বড় ইঞ্চি।
যা।